দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা হয়নি। এরই মধ্যে শাসক বিজেপি নির্বাচনকে পাখির চোখ করে মাঠে ঘাটে নেমে পড়েছে সংগঠনকে ঢেলে সাজাতে। এই কর্মসূচির অংশ হিসেবে বিলোনিয়ায় যুব মোর্চার উদ্যোগে আয়োজন করা হয় যুব চৌপালের। বৈঠকটি অনুষ্ঠিত হয় বিলোনিয়া উত্তর ভারত চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। এছাড়া ছিলেন প্রদেশ যুব মোর্চার সাধারণ সম্পাদক সুমন দেবনাথ, দক্ষিণ জেলার যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক, যুব মোর্চার মণ্ডল সভাপতি রাহুল চৌধুরী, বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরার পাশাপাশি লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি পদ্মফুল উপহার দেওয়ার জন্য আবেদন রাখেন আলোচনা সভার প্রধান বক্তা কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
যারা ভাতার দরকার নাই তারা হয় ভাতা, যার ঘর আছে হ্যাঁ তাই ঘরের টাকা। ঘর কোন দিক দিয়ে আইয়া কোন দিক দিয়ে যায় আমরা জানি না। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সতেরো পর্যন্ত তাদের সরকার ত্রিপুরা রাজ্য ছিল, দিল্লিতে যখন আমাদের সরকার, সেই চোদ্দ থেকে ষোলো সতেরো পর্যন্ত সিপিএম এর সরকারে আপনারা কোন তো একটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আমরা কেউ পাইছি? সিপিএম এর লোকরা পাইছে না। দেখেন যারা মাথার ঘাম পায়ে ফেলে সিপিএম করছে তারাও তারা সুবিধা দিছে না। আজকে পঞ্চায়েতের প্রধানের কাছে যাও তো বাপরে বাপ, মনে হয় ভারত আর পাকিস্তানের যুদ্ধ যেটা করে, ক্রিকেট খেলা হয় যে এক যুদ্ধ চলে না, এটা তো বেশি যুদ্ধ। তো এলসিডিসির কাছে ভাগ্যের ব্যাপার, যারা সিপিএম করে নেতা আছে তারাই তার কাছে যাইতে পারবো। আমরা একটা জলের কানেকশন, একটা সাপ্লাই, রাস্তার দ্বারা সাপ্লাই হয়, পঞ্চাশ পরিবার আছে দেখেন, কংগ্রেসও আছে সিপিএমও আছে, কংগ্রেস পরিবার বেশি সিপিএম কম আছে। সাপ্লাই পয়েন্ট কোন জায়গায় বইয়ায়? নারী সমিতির নেত্রীর বাড়ির সামনে। দুইশো মিটার যাই আমরা জল আনবেন, মা রাখো বাবু জানতো তো হিনো যাই শুধু কলসিয়ে কলসিয়ে বাইরে বাড়ি করবো, পরে ঝগড়া করে আমার লোক জল লাগতো না, আমরা অনেক দূরত্ব জল আনো দিছে না মারারে, সাপ্লাই পয়েন্ট বইছে, মারা জল আনতে পারছে না। প্রত্যেকটা নির্বাচনের আগে কারেন্টের খাম্বা ইয়া খারাইতো, ওই তো লতা কটা ফেলাইতো, ইলেকশন শেষ, খাম্বো শেষ, লতাও শেষ। এই ছিল আমাদের, এই ছিল আমাদের জীবনধারা।
C N E T V, channel for news and entertainment.